একটু নাচ। ও ওয়াও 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 ওয়াও, জিতে গেল ঘুড়দৌড় দিয়ে, সেই খুশিতে একটা মাতাল ড্যান্স দিয়ে দিল, মাতাল ড্যান্স। প্রথম শট মারছে ঘুড়দৌড়, ঘুড়দৌড়ের মোহন। দেখা যাক কিভাবে গোলটা করে।
বাইরে মারবে গোলটা।
গোল। রাত্রেবেলা এখন হয়ে গেছে দেখতে। এবার সাওড়াতলার সুর, এবার যাচ্ছে বিকাশ। অন্ধকার হয়ে গেছে বে।
এখানে এখানে ঘাস পা ঢুকালি এই আঙুলে লাগতো। সাকিব খেলতে না, মিডিলে দেখলে না পায়তারাম করছে,
দৌড়ছে না কিছু। বিকাশ মারছে, ও সেভ দিয়ে দিয়েছে, সেভ দা। দর্শক কিন্তু গাল দিচ্ছে, দর্শক গাল দিচ্ছে, গোলটা করতে পারলো না দিয়ে।
মাস্টারকে।
মারছে সুরজ, ঘুড়দৌড়ে সুরজ, গোল। দারুণ মার।
মার মার ভাই ভাই মার, এ ভাই উঠ ভাই।
বসো বসো।
সবাইকে ধাক্কা দিয়ে দিব দেখি।
এরপর লাস্ট জিন্দেগি এটা ক্লিয়ার।
বাইরে, হায় রে হায়, আর কিছু করার নাই, হেরে গেল। এই মাত্র চ্যাম্পিয়ন হলো ঘুড়দৌড়, ঘুড়দৌড় চ্যাম্পিয়ন হয়ে গেল। না, চ্যাম্পিয়ন হলো এই মাত্র ঘুড়দৌড়। করে আমাদের সব প্লেয়ার গুলো, চ একটু কাপটা দেখিয়ে দিব, চ একটু নাচ। ও ওয়াও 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 ওয়াও, জিতে গেল ঘুড়দৌড় দিয়ে, সেই খুশিতে একটা মাতাল ড্যান্স দিয়ে দিল, মাতাল ড্যান্স।
হ্যাঁ, এখন পুরস্কার বিতরণ হবে, তো যাচ্ছি, দেখা যাক। এই নয় মাইলের মাঠে,
এদিকটা দেখা একটু।
এইটা মন্দিরের মাঠ, নয় মাইলের মন্দিরের মাঠ,
এখানে কালী পুজো হয়। এই না না সরস্বতী।
দুর্গা কাপটার কাছে যাচ্ছি।
এখানে দুর্গা পূজা হয়, দুর্গা।